রাতের রানী হয়ে নাইট ড্রেসে পরে কেমন লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা শেষ নেই। বর্তমানে একাধিক সিনেমায় কাজ করে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। শবনম বুবলিকে দেখা যায় প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা মুক্তি পায়, আর সেই সিনেমাগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। কিন্তু এবার হুট করে মধ্যরাতের নাইট ড্রেসের একটি ফটো নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়েছে তাকে। দেখা যাচ্ছে মধ্যরাতে কারো যেন রানী হয়ে শবনম Bubly নাইট ড্রেসে পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে এই ফটোকে কেন্দ্র করে নানা রকম সমালোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম Bubly নাইট ড্রেসে পরেছে ঠিকই, কিন্তু কার রুমে প্রবেশ করে আছেন তিনি, এমন পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুঞ্জন। এদিকে জানা গেছে শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশি প্রশংসা কামাচ্ছেন শবনম Bubly, কেননা বর্তমানে নিজেকে এত পরিমাণে ফিট করেছে যা কল্পনা করা যায় না। লুকে স্টাইল গেটআপ দেখে হাজারো প্রযোজক তাকে নিয়ে সিনেমা করার কথা জানায়। শবনম বুবলিও একাধিক গোপনে সিনেমায় কাজ করছেন, আর সেই কারণে প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা হলে মুক্তি পাচ্ছে, আর সেই সকল সিনেমাও নিয়ে আলোচনায় থাকেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।